Hello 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 student, West Bengal Commerce ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি মনোজ সরকার, আর আমরা করছিলাম ক্লাস 12 সেমিস্টার 4 এর Regular Class. আর আজকে আমরা শুরু করতে চলেছি tax এর ক্লাস, অর্থাৎ আমরা tax সাবজেক্টের প্রথম চ্যাপ্টারটা আমরা আজকে করব। tax এ বেসিক্যালি আমাদের দুটো চ্যাপ্টার রয়েছে, একটা হচ্ছে ইনকাম ফ্রম হাউস প্রপার্টি এবং আরেকটা রয়েছে GST বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। অর্থাৎ আমাদের এবারে সেমিস্টার 4 এর যে tax এর সিলেবাস, সেখানে আমাদের ইনকাম tax অর্থাৎ ডাইরেক্ট tax এবং ইনডাইরেক্ট tax IDT দুটোই রয়েছে। ডাইরেক্ট tax এর মধ্যে রয়েছে ইনকাম tax, তার মধ্যে রয়েছে ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, আর ইনডাইরেক্ট tax এর মধ্যে রয়েছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তো আজকে আমরা যেটা শুরু করতে চলেছি chapter 2 indirect tax, goods and service tax. তো সবার আগে আমরা দেখে নেব যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কাকে বলে। দেখো, নামের মধ্যেই উত্তর। সবার আগে বলি, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স এই চ্যাপ্টার থেকে আমরা টোটাল 5 মার্কসের কোশ্চেন আসবে, অর্থাৎ ছোট চ্যাপ্টার, টোটাল 5 মার্কসের কোশ্চেন আসতে চলেছে। 5 মার্কসের কোশ্চেনের মধ্যে একটা আসবে 2 নম্বরের প্রশ্ন এবং একটা আসবে 3 মার্কসের কোশ্চেন। টোটাল 5 মার্কসের জন্য আমরা এই চ্যাপ্টারটাকে পড়তে চলেছি। কনসেপচুয়ালি এবং ভবিষ্যতে আমাদের কাজ করার জন্য এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, শুধু নাম্বারের জন্য নয়। তারপরে তাহলে আমরা সবার আগে দেখে নিই গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কাকে বলে। নামের মধ্যেই আমরা উত্তর। গুডস এবং সার্ভিসেস এর ওপরে যে tax টা ইমপ্লিকেশন হয় তাকে আমরা বলে থাকি গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বা GST। পণ্য বা পরিষেবার কর, অর্থাৎ আমরা কোনো পণ্য বিক্রি করছি, গুডস বিক্রি করছি অথবা কোনো সার্ভিস দিচ্ছি। ধরো আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা হচ্ছে একটা টিচিং সার্ভিস। তো আমার যদি একটা লিমিট রয়েছে ইনকামের, সেই ইনকামের থেকে বেশি যদি আমার ইনকাম হতে শুরু করে তাহলেও কিন্তু আমার কাল থেকে tax লেগে যাবে, GST লেগে যাবে। এবং তোমাদের ফিজের ওপরে, যারা আমার কাছে পেইড বেসিসে রেগুলার ক্লাস করে তাদের কিন্তু ফিজের উপরে GST ইমপ্লিকেশন হয়ে যাবে। এরপর পণ্য বা পরিষেবা কর বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স GST র ধারণা, কনসেপ্টটা কিভাবে এসছে বলছে, পূর্বে ভারতে বিভিন্ন রকমের কর ব্যবস্থা প্রচলন ছিল, অর্থাৎ GST আসার আগে অনেক ধরনের tax আমাদের দেশে লাগতো, যেমন ভ্যাট, এক্সাইজ ডিউটি, কেন্দ্রীয় বিক্রয় কর বা সেন্ট্রাল সেলস ট্যাক্স, পরিষেবা কর বা সার্ভিস ট্যাক্স, এরকম অনেক অনেক রকমের tax আমাদের দেশে ইমপ্লিকেশন ছিল। তো লোকে কি করছে, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন tax দিচ্ছে। লোকে বিজনেস করবে, কাজ করবে, নাকি শুধুমাত্র tax দেওয়ার জন্য tax কমপ্লায়েন্স করতেই ব্যস্ত থাকবে? তাহলে বিজনেস করতে, কাজ করতে অনেক সমস্যা হচ্ছিল। তাই পরবর্তীকালে সরকারের মনে হলো যে সমগ্র দেশে একটাই tax সিস্টেম চালু করলে লোকের কোনো কনফিউশন থাকবে না, খুব সহজে tax সিস্টেমটাকে ইমপ্লিকেশন করা যাবে।
বিভিন্ন রাজ্যে করের হারও ছিল বিভিন্ন রকম। করের হার পৃথক হওয়ার কারণে বিভিন্ন রাজ্যের অসম প্রতিযোগিতা দেখা যায় এবং বিভিন্ন নিজেদের মধ্যেই প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তাই অসম প্রতিযোগিতা দূর করার জন্য পূর্ববর্তী কর কাঠামোয় এক উল্লেখযোগ্য সংশোধন করা হয় 1 জুলাই 2017। কেন্দ্রীয় সরকার এক কর প্রদানকারী অর্থাৎ একই tax পেমেন্ট করা হবে, ওয়ান tax বা সিঙ্গেল tax ব্যবস্থা চালু করে, যা পণ্য বা পরিষেবা কর বা গুডস অ্যান্ড সার্ভিস tax নামে পরিচিত। অর্থাৎ আমরা বলতে পারি গুডস অ্যান্ড সার্ভিস tax আসার আগে আমাদের দেশে বিভিন্ন রকমের tax ব্যবস্থা ছিল, যেটা 1 জুলাই 2017 সালে GST ইমপ্লিকেশন করার পর পুরনো ট্যাক্সগুলোকে হাঁটিয়ে একটাই tax সিস্টেম চালু করা হয়েছে, ইনডাইরেক্ট tax সিস্টেম, যার নাম হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস tax, পণ্য বা পরিষেবা কর। এবারে পণ্য ও পরিষেবা কর আমাদের দেশে 5 প্রকারের হয়ে থাকে। প্রথম হচ্ছে CGST বা Central Goods and Service Tax, এমন একটা GST যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট কালেক্ট করে থাকে। SGST বা State Goods and Service Tax, এমন একটা GST যেটা স্টেট গভর্নমেন্ট কালেক্ট করে থাকে। UTGST, Union Territory Goods and Service Tax, আমাদের দেশে টোটাল 8টা ইউনিয়ন টেরিটরিজ রয়েছে। এই ইউনিয়ন টেরিটরিজ মানে হচ্ছে এমন একটা জায়গা দেশের মধ্যে যেটা কেন্দ্রীয় সরকার স্পেশাল ভাবে কন্ট্রোল করে থাকে। যেমন উদাহরণ জম্মু অ্যান্ড কাশ্মীর, দিল্লি, তারপরে আমাদের রয়েছে আন্দামান নিকোবর আইল্যান্ড, এরকম টোটাল 8খানা, পন্ডিচেরি, এরকম অনেকগুলো 8খানা জায়গা রয়েছে যেখানে সরকার স্পেশাল টেক কেয়ার করে থাকে, স্পেশাল ভাবে সেখানে কেন্দ্রীয় সরকার সেখানে আলাদাভাবে সেখানে কন্ট্রোল করে থাকে। তাই এইগুলোকে বলা হয় ইউনিয়ন টেরিটরি। আর ইউনিয়ন টেরিটরিজের যে tax ইমপ্লিকেশন হয়, যে GST টা ইমপ্লিকেশন হয়, তাকে বলা হয় UTGST বা Union Territory Goods and Service Tax. আর একটা হচ্ছে IGST বা Integrated Goods and Service Tax. এটা আমরা একটু পরে জানবো কখন IGST লাগে। তবে এইটুকু বলে রাখি, CGST আর SGST এই দুটোকে যোগ করে যদি একবার ইমপ্লিকেশন করা হয় সেটাকে বলে IGST বা Integrated Goods and Service Tax. অর্থাৎ CGST আলাদা করে লাগে, সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, SGST আলাদা করে লাগে, স্টেট গভর্নমেন্ট নেয়, এবং কোনো কোনো ক্ষেত্রে CGST আর SGST একসাথে ইমপ্লিকেশন হয়, সেটাকে বলা হয় IGST বা Integrated Goods and Service Tax. এরপর GST কম্পেনসেশন সেস, অর্থাৎ বিভিন্ন স্টেটে যে GST টা লাগছে সেই GST লাগার ফলে যদি কোনো স্টেটের রেভিনিউ অর্থাৎ ইনকাম কমে যায়, তাহলে কেন্দ্রীয় সরকার বলেছে যে আমরা তোমাকে কম্পেনসেশন দেব, সেইটাকে বলা হয় GST কম্পেনসেশন সেস। যেমন টোবাকো প্রোডাক্ট অর্থাৎ সিগারেট এবং এই জাতীয় প্রোডাক্টের ওপরে কিন্তু GST কম্পেনসেশন সেসটা ইমপ্লিকেশন হয়ে থাকে, এবং এখান থেকে যে টাকাটা কালেক্ট হয়, কোনো স্টেট GST র কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় সেই স্টেটকে কম্পেনসেট করা হয় বা ক্ষতিপূরণ দেওয়া হয়, তাই তাকে বলা হয় GST কম্পেনসেশন সেস।
এরপরে আক্ষরিক অর্থে পণ্য পরিষেবা কর বা GST বলতে পণ্য পরিষেবা সরবরাহের ওপর, অর্থাৎ যখনই কোনো গুডস বিক্রি করা হচ্ছে, যখনও কোনো সার্ভিস দেওয়া হচ্ছে, সেই সাপ্লাই বা তখনই সেই সাপ্লাই বা সরবরাহের ওপর যে ট্যাক্সটা অপ্রত্যক্ষভাবে বা ইনডাইরেক্টলি অ্যাপ্লিকেবল হয় সেটাকে বলা হয় গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বা GST। দেখো বলছে ভারতীয় সংবিধানের 366(12A অনুচ্ছেদ অনুযায়ী GST বলতে মানুষের পানীয় হিসেবে ব্যবহৃত অ্যালকোহল ছাড়া সমস্ত পণ্য বা সেবা উভয়ের ওপর সরবরাহের ওপর প্রযোজ্য করকে বোঝায়। অর্থাৎ আমাদের দেশে অ্যালকোহলের ওপরে কিন্তু GST ইমপ্লিকেশন করেনি সরকার, অর্থাৎ আমাদের দেশে অ্যালকোহল বাদ দিয়ে, অর্থাৎ অ্যালকোহল ফর হিউম্যান কনজাম্পশন, অর্থাৎ মানুষ যে অ্যালকোহল খেয়ে থাকে সেই অ্যালকোহলের ওপর বাদ দিয়ে বাকি সমস্ত কিছুর ওপরে, সমস্ত গুডস এবং সার্ভিসের ওপরে যে ট্যাক্সটা ইমপ্লিকেশন করা হয়েছে that is called goods and service tax. এরপরে GST কবে এসছে, কিভাবে এসছে, কবে বিল পাস হয়েছিল, কবে আইনটা প্রণয়ন হয়েছিল, সেই হিস্ট্রিটা এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট রিড করবে। আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমি ইয়েলো করে মার্ক করে দিয়েছি। দেখো GST সম্পর্কিত বিভিন্ন আইনগুলি কার্যকর হওয়ার পর জম্মু অ্যান্ড কাশ্মীর এই দুটো জায়গা বাদ দিয়ে ভারতবর্ষে 1 জুলাই 2017 সাল থেকে এই GST ইমপ্লিকেশন হয়। এরপরে বিশ্বের GST-র ইতিহাস পর্যালোচনা করলে জানা যায় যে 1954 এই সালে সর্বপ্রথম ফ্রান্সে GST কিন্তু চালু হয়। এমন নয় যে GST আমাদের দেশ প্রথম তৈরি করেছে, GST ফ্রান্সে প্রথম চালু হয় এবং তাদের থেকে GST সিস্টেমটাকে আমরা অ্যাডাপ্ট করেছি, আমাদের দেশে চালু করেছি। এখন বর্তমানে পৃথিবীতে প্রায় 140টি দেশে GST ইমপ্লিকেশন রয়েছে। অর্থাৎ GST শুধুমাত্র কিন্তু ভারতবর্ষে নয়, শুরু হয়েছিল ফ্রান্সে এবং সেই জিনিসটা ভালো বলে, ইমপ্লিকেশন ভালো বলে ভারতবর্ষও অ্যাপ্লিকেশন করেছে এবং পৃথিবীর আরো 140টা দেশ কিন্তু বর্তমানে GST-টাকে ইমপ্লিকেশন করেছে তার দেশে। এরপরে পণ্য পরিষেবা কর চালু হওয়ার পূর্বে অপ্রত্যক্ষ কর কাঠামো কি কি ছিল, অর্থাৎ GST আসার আগে কোন কোন ট্যাক্স আমার দেশে লাগতো। একটা হচ্ছে উৎপাদন শুল্ক বা এক্সাইজ ডিউটি। তো ভারতে উৎপাদিত পণ্য, অর্থাৎ যখনই কোনো পণ্য ভারতবর্ষে উৎপাদন করা হতো GST আসার আগে, সেই কেন্দ্রীয় সরকার সেই উৎপাদনের উপরে যে কর লাগাতো তাকে বলা হয় এক্সাইজ ডিউটি বা উৎপাদন শুল্ক। এরপরে আমদানি রপ্তানি শুল্ক বা কাস্টম ডিউটি। যখনই কোনো আমরা প্রোডাক্ট আমদানি রপ্তানি করতাম একটা দেশ থেকে আর একটা দেশে, তখনই যে ট্যাক্সটা লাগতো সেটা হচ্ছে কাস্টম ডিউটি। পরিষেবা কর বা সার্ভিস ট্যাক্স, ভারতবর্ষে পরিষেবার বিনিময়ে যে ট্যাক্স দেওয়া হতো, অর্থাৎ আমি পড়াচ্ছি, আমার পড়ানোর উপর যে ট্যাক্স লাগতো সেটা কিন্তু সার্ভিস ট্যাক্স বা পরিষেবা কর। কেন্দ্রীয় বিক্রয় কর বা central sales tax. Central sales tax এক ধরনের অপ্রত্যক্ষ কর যা কেন্দ্রীয় সরকার কর্তৃক আন্তঃরাজ্য ক্রয় বিক্রয় লেনদেনের উপর আরোপিত করা হতো, অর্থাৎ কেবলমাত্র এক রাজ্য থেকে অন্য রাজ্যে বিক্রয়ের ওপর কর প্রদান করা হতো। ধরো একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে কোনো জিনিস বিক্রি করছি, তখন যে ট্যাক্সটা লাগতো তাকে বলা হয় কেন্দ্রীয় বিক্রয় কর বা সেন্ট্রাল সেলস ট্যাক্স।
মূল্যযুক্ত কর বা ভ্যালু অ্যাডেড tax বা ভ্যাট বলে একটা tax লাগতো, স্ট্যাম্প ডিউটি বলে একটা tax লাগতো, তারপরে হচ্ছে অক্ট্রাই বা এন্ট্রি tax, বিনোদন কর বা এন্টারটেনমেন্ট tax, বিলাসবহুল কর বা লাক্সারি tax, এত রকমের tax লাগতো। তোমাদের ডিটেলসে জানার দরকার নেই যে কোন tax কি, তোমরা শুধু নামটা জানবে আর মনে রাখবে যে এটা আগে ইমপ্লিকেশন হতো GST. এখান থেকে তোমাদের ছোট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে এই tax, যে GST আসার আগে তিনটে বা চারটে ট্যাক্সের নাম বলো যেটা আগে ইমপ্লিকেশন হতো, GST আসার পরে ইমপ্লিকেশন হয় না। এরপরে GST কার্যকর হওয়ার পর অপ্রত্যক্ষ কর কাঠামো, অর্থাৎ GST যবে থেকে অ্যাপ্লিকেশন হলো কোন কোন কর বাদ চলে গেছে বর্তমানে ইমপ্লিকেশন হয় না, সেটা হচ্ছে GST র মধ্যে অন্তর্ভুক্ত বা সাবসিম কেন্দ্রীয় সরকার যে করগুলো লাগাতো তার মধ্যে রয়েছে কেন্দ্রীয় উৎপাদন শুল্ক বা সেন্ট্রাল এক্সাইজ ডিউটি, এটা এখন বর্তমানে অ্যাপ্লিকেশন হয় না GST আসার পরে। তারপর হচ্ছে ঔষধের উপরে লাগতো duties of excise on medicinal and toilet preparation tax, তারপরে যে বিশেষ পণ্যের উপরে লাগতো অ্যাডিশনাল এক্সাইজ ডিউটি, তারপরে বস্ত্রের উপরে অ্যাডিশনাল এক্সাইজ অন টেক্সটাইল, এই সমস্ত ট্যাক্সগুলোকে আগে আগে কিন্তু ইমপ্লিকেশন হতো। পরিষেবা কর বা সার্ভিস tax, পণ্য পরিষেবা সরবরাহের জন্য সারচার্জ, সেস ইত্যাদি কিন্তু ইমপ্লিকেশন হতো। যে ট্যাক্সগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট লাগাতো বর্তমানে GST আসার পর আর ইমপ্লিকেশন হয় না। এরপরে রাজ্য সরকার বেশ কিছু ইনডাইরেক্ট tax লাগাতো GST আসার আগে, কিন্তু GST আসার পরে সেগুলো বন্ধ হয়ে গেছে। কি কি? একটা হচ্ছে স্টেট ভ্যাট বা sales tax, central sales tax, luxury tax, octroi and entry tax, entertainment tax, purchase tax ইত্যাদি ট্যাক্সগুলো কিন্তু আগে লাগতো। তোমরা জাস্ট একবার জেনে রাখতে হবে। এরপরে সুতরাং কেন্দ্রীয় রাজ্য সরকারের অপ্রত্যক্ষ কর এই GST র অন্তর্ভুক্ত হওয়ার পরেও কয়েকটি এর আওতার বাইরে থেকে গেছে। অর্থাৎ বলা হচ্ছে GST আসার পরে পুরোনো ট্যাক্সগুলো বাদ চলে গেলেও কিছু কিছু tax যেগুলো আগে ছিল GST আসার পরে বাদ যায়নি, এখন ইমপ্লিকেশন হয়, সেগুলো কি কি? একটা হচ্ছে মানুষের পানীয় হিসাবে অ্যালকোহল, তামাকজাত দ্রব্য, পেট্রোলিয়ামজাত দ্রব্যের উপরে tax লাগে, উৎপাদন শুল্ক বা এক্সাইজ ডিউটি, এটা এখনো লাগে, GST লাগে না। অর্থাৎ বর্তমানে কিন্তু অ্যালকোহল, পেট্রোল, ডিজেল এগুলোর উপর কিন্তু GST লাগে না, লাগে কোনটা? Excise duty. আরো একটা জিনিস লাগে, সেটা হচ্ছে ভ্যালু অ্যাডেড tax ও মূল্যযুক্ত কর, ভ্যাট, ঠিক আছে, যেটাকে আমরা বলি ভ্যাট। এরপরে স্ট্যাম্প শুল্ক, তারপর হচ্ছে মোটর গাড়ি নিবন্ধন বা লাইসেন্স ইত্যাদির বিষয়ক কর, টোল tax, গাড়ি একটা শহর থেকে আরেকটা শহরে গেলে দেখবে টোল tax দিতে হয়, এই টোল tax কিন্তু এখনো ইমপ্লিকেশন হয়। তাহলে এই সমস্ত ট্যাক্সগুলো হচ্ছে সেই tax যেগুলো GST আসার পরেও কিন্তু ইমপ্লিকেশন হয় আর GST আসার আগেও কিন্তু ইমপ্লিকেশন হতো। এরপরে GST র উদ্দেশ্য কি? GST র উদ্দেশ্য, অবজেক্টিভ অফ GST, সমগ্র ভারতবর্ষে একই ধরনের কর ব্যবস্থা প্রয়োগ করা যাতে জটিলতা কমে যায়, সমজাতীয় কর প্রয়োগের মাধ্যমে জাতীয় বাজারকে আরো বেশি সুসংগঠিত করা যাতে সবাই বুঝতে পারে যে সবাই কি tax দিচ্ছে। এরপরে তুলনামূলক জটিল যুক্তরাষ্ট্রীয় কাঠামো, বিভিন্ন ধরনের অপ্রত্যক্ষ করের জন্য পৃথক পৃথক প্রচলিত আইনকে একটি আইনে অন্তর্ভুক্ত করা, অর্থাৎ আগে tax সিস্টেম অনেক বেশি জটিল ছিল, এটাকে সরল করা। তাহলে এইরকম বেশ কিছু সুবিধা বা উদ্দেশ্যের জন্য কিন্তু GST টাকে ইমপ্লিকেশন করা হয়।
এরপরে পণ্য পরিষেবা করের প্রকারভেদ, কি কি ধরনের GST লাগে অলরেডি আমরা ডিসকাস করেছি, সেই জিনিসটা আরেকবার বলে দিচ্ছি। একটা হচ্ছে সিজিএসটি বা কেন্দ্রীয় পণ্য পরিষেবা কর বা Central Goods and Service Tax, দ্বিতীয় হচ্ছে আইজিএসটি বা Integrated Goods and Service Tax, তারপর হচ্ছে ইউটিজিএসটি বা Union Territory Goods and Service Tax, তারপর হচ্ছে এসজিএসটি বা State Government Goods and Service Tax, আর একটা হচ্ছে GST কম্পেনসেশন সেস বা পণ্য পরিষেবা কর ক্ষতিপূরণ। বোঝা গেল? এরপরে পণ্য সরবরাহ অথবা পরিষেবা প্রদানের জন্য কখন কোন GST টা ইমপ্লিকেশন হয়। দেখো, আমাদের একটা বুঝতে হবে যে সাপ্লাই দু রকমের হয়ে থাকে, অর্থাৎ গুডস বিক্রি করছি, এই সাপ্লাই দু রকমের হয়ে থাকে। কি কি? এক, যদি আমরা একটা state, state 1, state 2, state মানে কি রাজ্য, ধরে নাও এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর এটা মনে করো দিল্লি, ক্লিয়ার? তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লি, অর্থাৎ দুটো স্টেটের মধ্যে যদি কেনা বেচা হয়, অর্থাৎ একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যখন আমরা বিক্রি করছি বা সেবা প্রদান করছি, তখন আমরা বলবো ইন্টার স্টেট সাপ্লাই। কি বলবো? ইন্টার স্টেট সাপ্লাই, অর্থাৎ ইন্টার মানে হচ্ছে দুটো স্টেটের মধ্যে, একে বলা হয় ইন্টার স্টেট সাপ্লাই। আবার যখন একই স্টেটের মধ্যে কেনা বেচা করা হবে, অর্থাৎ বায়ার এন্ড সেলার একই স্টেটের মধ্যে, ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলেই বিক্রি করা হচ্ছে, তখন সেটাকে বলবো ইন্ট্রা স্টেট সাপ্লাই। অর্থাৎ একই স্টেটের মধ্যে হলে ইন্ট্রা, আর দুটো স্টেটের মধ্যে হলে ইন্টার। বোঝা গেল এই দু ধরনের সাপ্লাই হতে পারে। এবার যদি আমার ইন্টার স্টেট সাপ্লাই হয়, দুই বা ততোধিক স্টেটের মধ্যে হয়, তখন বলবো আন্ত রাজ্য বা আন্তঃ কেন্দ্রশাসিত অঞ্চল বা আমদানি, সেক্ষেত্রে আমার লাগবে হচ্ছে IGST। সেক্ষেত্রে আমার কোনটা লাগবে? সেক্ষেত্রে আমার লাগবে হচ্ছে IGST বা Integrated Goods and Service Tax, অর্থাৎ একবারই পুরো ট্যাক্সটাই লাগবে, সেটা হচ্ছে IGST। তাহলে মাথায় রাখবো, যখন একটা স্টেট থেকে আর একটা স্টেট হবে তখন লাগবে হচ্ছে IGST, একটাই tax. আবার যদি একটাই স্টেটের মধ্যে কেনা বেচা হয় তখন দুটো tax লাগবে, CGST এবং SGST। আবার যদি দেখি ইউনিয়ন টেরিটরির সাথে ব্যবসা হচ্ছে, তাহলে ইউনিয়ন টেরিটরিতে লাগবে হচ্ছে UTGST এবং CGST। বোঝা গেল? তাহলে একটা যদি ইউনিয়ন টেরিটরির মধ্যে হয়, আর যদি একটাই ইউনিয়ন টেরিটরির মধ্যে কেনা বেচা হচ্ছে তখন লাগবে হচ্ছে UTGST এবং CGST। তাহলে তিন রকমের কেস হতে পারে, একটা স্টেট থেকে আরেকটা স্টেট IGST, একই স্টেটের মধ্যে CGST এবং SGST, union টেরিটরির মধ্যে UTGST এবং CGST। Got it? যাদের এখনো বুঝতে অসুবিধা তারা জাস্ট ভিডিওটা একটু পজ করে আগে করো এবং আবার লেকচারটা দেখো, তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এই নোটটা রিড করবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমি খুব সহজে নোটটাকে ক্লারিফাই করেছি।
এরপরে পণ্য বা পরিষেবা করের মূল বৈশিষ্ট্যগুলো কি কি? পণ্য বা পরিষেবার মূল বৈশিষ্ট্য, এটা একটা অপ্রত্যক্ষ কর বা ইনডাইরেক্ট tax. দ্বিতীয়ত হচ্ছে ডুয়েল GST মডেল। আমাদের দেশে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই GST কালেক্ট করে, তাই এটাকে বলা হয় ডুয়েল GST মডেল। তারপর হচ্ছে GST টা কার উপরে লাগে? সরবরাহের উপরে বা সাপ্লাইয়ের উপরে। তাই যখনই কোনো জিনিসের সাপ্লাই হবে বা কখনো সাপ্লাই অফ সার্ভিস হবে, তার উপরে GST ইমপ্লিকেশন হবে। GST টা কখন লাগে? ডেস্টিনেশন বেসড সার্ভিস tax, অর্থাৎ যেখানে গুডসটা যাচ্ছে সেই ব্যক্তিটা GST র টাকা পেমেন্ট করবে। অর্থাৎ আমি তোমাকে গুডস বিক্রি করলাম, তুমি কিন্তু GST র টাকা পেমেন্ট করছো সরকারে, নট আমি। অর্থাৎ ব্যবসায়ী যে ব্যবসা করছে সে কিন্তু অ্যাকচুয়ালি GST টাকা পেমেন্ট করে না, পরে হচ্ছে কাস্টমার। তাই একে বলা হয় ডেস্টিনেশন বেসড সার্ভিস tax, বা যেখানে গুডসটা পৌঁছচ্ছে সেই ব্যক্তিটা tax পেমেন্ট করছে। তাহলে এইরকম বেশ কিছু এর বৈশিষ্ট্য রয়েছে। পণ্য বা পরিষেবা করের সুবিধা, যেটা বৈশিষ্ট্য আমরা সেটাই সুবিধা বলতে পারি। সমগ্র দেশে একটাই tax সিস্টেম, কোনো ঝামেলা নেই, সবাই সহজে ব্যবসা করতে পারছে, তাহলে এই সুবিধাগুলো রয়েছে। এরপরে পণ্য বা পরিষেবা কর নেটওয়ার্ক বা goods and service tax network বা GSTN। GSTN কাকে বলে? GSTN হচ্ছে এমন একটা পোর্টাল বা ওয়েবসাইট, সেখানে গভর্নমেন্ট এমন একটা ওয়েবসাইট খুলে রেখেছে www.gst.government.in। এটা হচ্ছে GST ওয়েবসাইট। এই পোর্টালটাকে বলা হয় GSTN। পণ্য বা পরিষেবা কর নেটওয়ার্ক বলতে সংশ্লিষ্ট কর সম্পর্কিত একটি প্রযুক্তি নির্ভর সামগ্রিক কাঠামোকে বোঝায়। এবং এই অনুযায়ী GST portal খোলা হয়েছে এবং সেই GST পোর্টালের মধ্যে আমি কত টাকা GST দিচ্ছি, কত টাকা GST আমার কাছে রয়েছে, কাকে দিচ্ছি, কখন দিচ্ছি, কোন GST দিচ্ছি, সমস্ত কিছু পেমেন্ট করতে হয় এই ওয়েবসাইটের মধ্যে। অর্থাৎ আমি একজন ব্যবসায়ী, আমি GST পোর্টালের মধ্যে আমার অ্যাকাউন্ট খুলবো এবং রেজিস্ট্রেশন করব GST নাম্বার দিয়ে, এবং সেখানেই কিন্তু আমার GST টাকা পেমেন্ট করতে হবে এবং এভরিথিং হবে। এবং এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে বলা হয় পণ্য বা পরিষেবা কর নেটওয়ার্ক বা goods and service tax network, বা শর্টে বলে GSTN। Got it? এরপরে লাস্ট দুটো topic and most important topic, সেটা হচ্ছে ইনপুট tax ক্রেডিট সিস্টেম বা ইনপুট tax ক্রেডিট কাকে বলে। এইটা বোঝার জন্য আমাদের একটুখানি একটা সামস বুঝতে হবে। দেখো, ইনপুট tax ক্রেডিট কাকে বলে? যখন আমি কোনো গুডস কিনছি, পারচেস করছি, মনে করো আমি একজন সাপ্লায়ার, সাপ্লায়ার ওয়ান, আমি কোনো জিনিস ব্যবসায়ী, আমি মনে করি একজন ব্যবসায়ী সাপ্লায়ার ওয়ান, তাহলে আমি গুডস কিনবো তারপরে না গুডসটাকে বিক্রি করবো, অথবা আমি গুডস তৈরি করবো তারপরে না বিক্রি করবো। তাহলে আমি যখন গুডসটা কিনছি, আমি কি করছি, ইনিশিয়ালি আমার পকেট থেকে ট্যাক্সটা পেমেন্ট করছি। তাহলে যখন পারচেস করলাম, সাপ্লায়ার ওয়ান কি করছে, GST র টাকাটা সরকারকে পেমেন্ট করছে। ধরে নাও এখানে GST র টাকা পেমেন্ট করেছি 100 টাকা ফর এন এক্সাম্পল। এরপরে আমি যখন গুডসটা সাপ্লাই করলাম, অর্থাৎ বিক্রি করলাম কাকে, সাপ্লায়ার টু কে বা কাস্টমারকে ফর এন এক্সাম্পল। তাহলে যখন আমি সাপ্লায়ার টু বা কাস্টমার অর কাস্টমার, তাহলে আমি একজন ব্যবসায়ী, আমি গুডস কিনেছি এবং GST টাকা সরকারকে পেমেন্ট করেছি টু গভর্নমেন্ট, কত টাকা? 100 টাকা। এইবার আমি যখন গুডসটা আবার বিক্রি করলাম, তাহলে ওর কাছ থেকে তো আবার GST টাকাটা কালেক্ট করে নেবো, কারণ GST টাকাটা আমি অ্যাকচুয়ালি পকেট থেকে দেবো না, কাকে দেওয়ার কথা? যে পরবর্তী কিনছে বা ফাইনালি যে কিনছে কাস্টমার, তার পকেট থেকে GST টাকাটা যায়। তাহলে আমি কি করব, এই যে 100 টাকাটা আমি পেমেন্ট করেছিলাম, এই 100 টাকা ধরো মনে করো জিনিসের দাম ছিল, যখন আমি কিনেছি তার দাম ছিল হচ্ছে 500 টাকা। তাহলে 500 টাকার উপরে ফর এন এক্সাম্পল 100 টাকা GST লেগেছে, 500 টাকার উপরে GST 100 টাকা লাগে না, আমি একটা এক্সাম্পলের জন্য বলছি। তাহলে 500 টাকার উপরে ধরে নাও যে 100 টাকা GST লেগেছে, তাহলে টোটাল জিনিসের দাম কত টাকা পড়লো? 600 টাকা। এই 600 টাকাটা আমি বিক্রি করছি কাস্টমারকে, তাহলে সেখানে আমি আবার প্রফিট যোগ করবো এবং তার উপরে GST লাগবে। তাহলে 600 টাকার জিনিসটা মনে করো আমি 1000 টাকায় কাস্টমারকে বিক্রি করলাম, এবং এই 1000 টাকার উপরে আমি আবার GST লাগাবো, কারণ ওর কাছ থেকে আমি কালেক্ট করবো। তো এই 1000 টাকার উপরে যখন আমি GST লাগাচ্ছি, ফর এন এক্সাম্পল ধরে নাও আমি 150 টাকা GST কালেক্ট করলাম, ঠিক আছে? তাহলে সরকারকে অলরেডি আমি 100 টাকা GST পেমেন্ট করে রেখেছি, কাস্টমারের কাছ থেকে আমি 150 টাকা GST কালেক্ট করলাম। এই 150 টাকা GST সরকারকে পেমেন্ট করা উচিত, কিন্তু আমি সরকারকে বলবো, সরকার অলরেডি আমি তোমাকে 100 টাকা পেমেন্ট করে রেখেছি, তাহলে আমি আমার টাকা কেটে নিয়ে বাকি 50 টাকা তোমাকে দেবো। তাহলে আমি এখান থেকে বলতে পারি 100 টাকা বিয়োগ করব এবং বাকি 50 টাকা এখনো পেমেন্ট করতে হবে। এই 50 টাকাটাকে আমরা বলতে পারি GST পেয়েবল, এবং এই GST টাকাটা আমি এখনো সরকারকে 50 টাকা দেবো। তাহলে সরকারের কাছে টোটাল 150 টাকা গেল কিনা? আগে 100 টাকা দিয়েছি, এখন 50 টাকা দিয়েছি, আর কাস্টমারের কাছ থেকে টোটাল 150 টাকা GST কালেক্ট করেছিলাম। বলো ঘটনাটা বোঝা গেছে? তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? আমি যখন কিনছি GST সরকারকে দিচ্ছি, এবং সেই GSTটাকে বলে ইনপুট GST। কি বলে? এবং ইনপুট GST হচ্ছে আমার জন্য অ্যাসেট, কারণ আমি লোকের টাকা পেমেন্ট করেছি, তাহলে ওই টাকাটা তো আমি ফেরত পাবো, তাহলে আমার জন্য তো অ্যাসেট। আবার যে টাকাটা আমি কাস্টমারের কাছ থেকে নিলাম সেই GST টাকা তো সরকারকে দিতে হবে, তাহলে আমার লাইবিলিটি সরকারকে দেবার, তাহলে এটাকে বলতে পারি আউটপুট GST, এবং এই GSTটা হচ্ছে আমার লাইবিলিটি। ক্লিয়ার? তাহলে 150 টাকার লাইবিলিটি আছে আর 100 টাকার অ্যাসেট পড়ে রয়েছে সরকারের কাছে, অর্থাৎ আমি সরকারের কাছ থেকে 100 টাকা পাবো আর সরকার আমার কাছ থেকে 150 টাকা পাবে। তাহলে আমি কি বলবো, দেখো সরকার, আমি তোমার কাছ থেকে 100 টাকা পাই, তুমি আমার কাছে 150 টাকা পাও, তাহলে আমার টাকা কেটে নিয়ে নেট 50 টাকা আমি তোমাকে দিচ্ছি। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে আউটপুট GST ছিল আমার জন্য, আউটপুট GST লাইবিলিটি ছিল 150 টাকা, তার থেকে মাইনাস করে দিলাম 100 টাকার ইনপুট GST অ্যাসেট, এবং পড়ে থাকলো এক্সট্রা লাইবিলিটি, সেটা হচ্ছে 50 টাকা। এই যে আমরা আউটপুট লাইবিলিটির সাথে ইনপুট অ্যাসেটের আমরা যে অ্যাডজাস্টমেন্ট করলাম, সেট আপ করলাম, এটাকে বলা হয় ইনপুট GST সেট আপ, এটাকে বলা হয় ইনপুট tax ক্রেডিট সিস্টেম। বোঝা গেল?
এটা স্পেসিফিক্যালি পরবর্তী যখন আমি অঙ্কের অঙ্ক করব, যখন সামসের ক্লাস করাবো লাইভ, তখন আরো ডিটেলসে এই জিনিসটা হাতে কলমে বোঝাবো। এইবার মজার বিষয় একটুখানি বুঝতে হবে, জিএসটির টাকা তো আমি ছাড় পাচ্ছি, ইনপুট জিএসটির টাকা কার সাথে? আউটপুটের সাথে মাইনাস করতে পারছি, কিন্তু যে কোনো জিএসটির টাকা যে কোনো আউটপুটের সাথে আমরা মাইনাস করতে পারবো না। কেন? সরকার বলছে আমার কাছে ক রকমের GST থাকে, নর্মালি ইনপুট GST থাকে, ইনপুট আইজিএসটি থাকে, ইনপুট সিজিএসটি থাকে, ইনপুট এসজিএসটি থাকে, ইনপুট ইউটিজিএসটি থাকে, আর ইনপুট GST কম্পেনসেশন সেস। কারণ আমার কাছে এই 5 রকমের GST হয়, আইজিএসটি, সিজিএসটি, এসজিএসটি, ইউটিজিএসটি আর GST কম্পেনসেশন সেস। সরকার বলছে তোমার কাছে যে অ্যাসেটগুলো পড়ে রয়েছে সেটা র্যান্ডামলি তোমার ইচ্ছা মতো ইউজ করতে পারো না, সবার আগে তোমাকে ইউজ করতে হবে আইজিএসটির অ্যাসেটটা, অর্থাৎ আইজিএসটির ইনপুটটা। তারপরে তুমি সেকেন্ড ইউজ করতে পারবে সিজিএসটির অ্যাসেট বা সিজিএসটির ইনপুট, তারপরে তুমি অ্যাডজাস্ট করতে পারবে এসজিএসটি, তারপরে পারবে ইউটিজিএসটি, আর সবার লাস্টে পারবে হচ্ছে GST কম্পেনসেশন সেস। তাহলে সবার আগে কোন অ্যাসেটটাকে, কোন ইনপুটটাকে আমি অ্যাডজাস্ট করব? আইজিএসটি। আইজিএসটি যখন পুরো জিরো হয়ে যাবে তখন আমরা ইউজ করতে পারবো সিজিএসটি। সিজিএসটি যখন পুরো জিরো হয়ে যাবে তখন ইউজ করতে পারবো এসজিএসটি। এসজিএসটি যখন জিরো হয়ে যাবে তখন ইউজ করতে পারবো ইউটিজিএসটি। সেম ভাবে লাস্টে GST কম্পেনসেশন সেস। এমন নয় তুমি সবার আগে এসজিএসটির ইনপুট ইউজ করে নিলে, না, হবে না। তোমাকে সবার আগে আইজিএসটি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের tax টাকে ইউজ করতে হবে, তারপরে সিজিএসটি, তারপরে এসজিএসটি, তারপরে ইউটিজিএসটি, তারপরে GST কম্পেনসেশন সেস। এবার প্রশ্ন হচ্ছে আমরা ইনপুটটাকে কার সাথে অ্যাডজাস্ট করবো? আউটপুটের সাথে। কোন আউটপুট? দেখো আইজিএসটি মানে হচ্ছে বাবা, সিজিএসটি মানে হচ্ছে বড় ছেলে, আর এসজিএসটি মানে হচ্ছে ছোট ছেলে। তো বাড়িতে যখন সম্পত্তি ভাগাভাগি হয় বা কোনো জিনিসের ঝামেলা হয়, সবার আগে কে আসে? বাবা আসে, অর্থাৎ আইজিএসটি। অর্থাৎ আইজিএসটির ঝামেলা আইজিএসটির সাথে মেটাবো, অর্থাৎ বাবার ঝামেলা বাবা মায়ের সাথে মেটাবে। বোঝা গেল? তাহলে ইনপুট GST আইজিএসটি প্রথমে আমরা অ্যাডজাস্ট করব আউটপুট আইজিএসটির সাথে, অর্থাৎ আইজিএসটি আইজিএসটির সাথে অ্যাডজাস্ট হবে। তারপরে যদি কিছু এখনো অ্যাসেট পড়ে থাকে তখন আমরা ইনপুট আইজিএসটিটাকে আউটপুট সিজিএসটির সাথে অ্যাডজাস্ট করতে পারবো, অর্থাৎ বড় ছেলের সাথে। তারপরেও যদি কিছু পড়ে থাকে তখন আমি ছোট ছেলের সাথে অ্যাডজাস্ট করতে পারবো, আর লাস্টে যদি কিছু পড়ে থাকে তখন ইউটিজিএসটির সাথে অ্যাডজাস্ট করতে পারবো। তাহলে আইজিএসটি বাবা সবার আগে বাবার সাথে অ্যাডজাস্ট হবে, আইজিএসটির সাথে আইজিএসটি, তারপরে আইজিএসটি হবে সিজিএসটির সাথে অর্থাৎ বড় ছেলের সাথে, তারপরে হবে ছোট ছেলের সাথে এসজিএসটি, আর লাস্টে হবে ইউটিজিএসটির সাথে। Got it? Same ভাবে সেকেন্ড আমরা অ্যাডজাস্ট করবো সিজিএসটি, বড় ছেলের কত টাকা আছে, বড় ছেলের টাকা সবার আগে বড় ছেলে পাবে, অর্থাৎ সিজিএসটি সিজিএসটির সাথে অ্যাডজাস্ট হবে। তারপরে সিজিএসটি যদি এখনো কিছু পড়ে থাকে তাহলে কিন্তু ছোট ভাইয়ের সাথে অ্যাডজাস্ট হবে না, অর্থাৎ বড় ভাই আর ছোট ভাইয়ের মধ্যে কিন্তু কোনো অ্যাডজাস্ট হবে না। তো বড় ভাই বড় ভাইয়ের সাথে অ্যাডজাস্ট হওয়ার পরে যদি কিছু পড়ে থাকে তখন হবে বাবার সাথে অ্যাডজাস্ট, অর্থাৎ আইজিএসটির সাথে। বোঝা গেল কি ভাই? সেম ভাবে ছোট ছেলে অর্থাৎ এসজিএসটি অ্যাডজাস্ট হবে আউটপুট এসজিএসটির সাথে, তারপরে যদি কিছু পড়ে থাকে বড় ছেলের সাথে কিন্তু হবে না, বড় ভাইয়ের সাথে কিন্তু হবে না, হবে কার সাথে? বাবার সাথে, আইজিএসটির সাথে। তাহলে একবার আমি যদি বুঝিয়ে দিই, আইজিএসটি প্রথম আইজিএসটির সাথে, তারপরে সিজিএসটির সাথে, তারপরে এসজিএসটির সাথে, তারপরে ইউটিজিএসটির সাথে। Got it? তারপরে সেকেন্ডে আমরা করব সিজিএসটি। সিজিএসটি প্রথমে নিজের সাথে সিজিএসটি, তারপরে হবে আইজিএসটির সাথে। এসজিএসটি প্রথমে নিজের সাথে এসজিএসটি, তারপরে হবে আইজিএসটি। Got it? তারপরে ইউটিজিএসটি, ইউটিজিএসটি নিজের সাথে ইউটিজিএসটি, তারপরে হবে আইজিএসটি। বোঝা গেল কি যায়নি? সেম ভাবে তাহলে এইভাবে কিন্তু আমাদেরকে পুরো ব্যাপারটা ইনপুট tax ক্রেডিটটাকে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। এই জিনিসটা তোমরা আস্তে আস্তে ভিডিওটাকে স্লো করে একবার পুরোটা দেখো, আমি অনেকবার ডিটেলসে বুঝিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তারপরে তোমরা এই জিনিসটাকে ডিটেলসে কিন্তু লেখা আছে দেখে নেবে, তারপরে যখন তোমরা অঙ্কটা করবে তখন পুরো হাতে কলমে বুঝে যাবে। এরপরে সবার লাস্ট কনসেপ্ট, আমাদের দেশে GST তো 2017 সাল থেকে অ্যাপ্লিকেশন রয়েছে। পরবর্তীকালে 3 সেপ্টেম্বর 2025, অর্থাৎ এই কয়েকদিন আগেই 2025 সালের সেপ্টেম্বর মাসে GST কাউন্সিল পুরো GST রেটটাকে চেঞ্জ করে দিয়েছে। আমাদের দেশে আগে GST ইমপ্লিকেশন ছিল 5% GST, 12% GST, 18% এবং 28%। কিন্তু বর্তমানে এই সমস্ত কিছুকে হাঁটিয়ে দিয়ে শুধুমাত্র দুটো GST স্ল্যাব রাখা হয়েছে, 5% আর 18%। অর্থাৎ আমি বলতে পারি 12% আর 18%টাকে হাঁটিয়ে দেওয়া হয়েছে, আর একটা এক্সট্রা রাখা হয়েছে 40%। আর এই 40%টা সবার উপরে লাগে না, শুধুমাত্র বিলাসবহুল দ্রব্যের উপরে। তোমরা হয়তো বেশ কিছুদিন আগে শুনেছিলে সেপ্টেম্বর মাসে যে বাইকের দাম, যেগুলো দামি বাইক 350 সিসির ওপরে, সেই বাইকের দামগুলো কিন্তু প্রচুর বেড়ে গেছে। আবার যেগুলো 350 সিসির কম বাইক, সেগুলোর দাম কিন্তু অনেকটাই আবার কমে গেছে। এটা কেন হয়েছে? এই GST রেটের জন্য। বোঝা গেছে? কারণ যেগুলো দামি বাইক 350 সিসির ওপরে, সেগুলো কিন্তু 40% tax লাগছে এখন। বোঝা গেল? তার মানে আমার যদি 4 লাখ টাকার বাইক হয়, তাহলে 1,60,000 টাকা শুধুমাত্র tax দিতে হবে GST বর্তমানে, যদি 350 সিসির ওপরে হয়। আবার যদি 350 সিসির কম হয়, তখন আমাদের 18% tax লাগছে, অর্থাৎ GST টা কমে গেল। বোঝা গেছে? এবারে বেশ কিছু অঙ্ক দেওয়া রয়েছে। তোমরা আজকের ভিডিওটা খুব ভালোভাবে রিভিশন করে ভিডিওটাকে স্লোতে করে তোমরা পুরো ভিডিওটা দেখো, হাতে কলমে লিখে লিখে প্র্যাকটিস করো। এই নোটসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেটাকে ভালো করে তোমরা ক্লিয়ার করো। তারপরে আমরা যখন লাইভ এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে প্র্যাকটিস করব, তখন লাইভ তোমরা আমাকে কোশ্চেন করতে পারো বা WhatsApp Community বা ইউটিউব কমিউনিটিতে আমাকে জিজ্ঞাসা করতে পারো। তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তো thank you so much.